পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়ার মধ্যে অবস্থিত একটি বিশেষ সামুদ্রিক অঞ্চল কৃষ্ণ সাগর। প্রাচীন বিশ্বের বহু সমুদ্র বাণিজ্যে এই সাগরের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষ্ণ সাগরের তলদেশে প্রাপ্ত হাজার বছরের পুরনো জাহাজের ধ্বংসাবশেষ থেকে তার প্রমাণ মিলেছে। ইউরোপ ও এশিয়ার একাধিক সমুদ্র এবং প্রণালীর সাথে যুক্ত কৃষ্ণ সাগর সম্পর্কে জানব কতে কুড়ি চ্যানেলের এ পর্বে। কৃষ্ণ সাগর পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়া অঞ্চলকে পৃথক করেছে। এই সাগরের তীরবর্তী দেশগুলো হল বুলগেরিয়া, রোমানিয়া, জর্জিয়া, রাশিয়া, তুরস্ক এবং ইউক্রেন। এই সাগরটি বহুপথ পাড়ি দিয়ে একাধিক প্রণালী এবং সাগরের মাধ্যমে প্রবাহিত হয়ে অবশেষে আটলান্টিক মহাসাগরের সাথে মিশেছে। তবে কৃষ্ণ সাগরের সাথে আটলান্টিক মহাসাগরের সংযোগ এতটা সরল নয়। কৃষ্ণ সাগর প্রথমে বসফরাস প্রণালীর মাধ্যমে মর্মর সাগরের সাথে যুক্ত হয়েছে। এরপর দার্দানেলিস প্রণালীর মাধ্যমে এই সাগর যুক্ত হয়েছে এজিয়ান সাগরের সাথে, আর সেখান থেকে ভূমধ্যসাগর হয়ে সবশেষে জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে কৃষ্ণ সাগর আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত হয়। এছাড়া কৃষ্ণ সাগরের সাথে যুক্ত আরেকটি সাগর হল আজভ সাগর। কেস প্রণালীর মাধ্যমে সাগর দুটি সংযুক্ত রয়েছে। কৃষ্ণ সাগরের আয়তন চার লক্ষ ছত্রিশ হাজার চারশো বর্গ কিলোমিটার। সাগরটির গড় গভীরতা প্রায় চার হাজার একশো এগারো ফুট এবং সর্বোচ্চ গভীরতা সাত হাজার দুশো পঞ্চাশ ফুট। কৃষ্ণ সাগরের নামকরণ কিভাবে হয়েছে সে বিষয়ে কেউ ঐক্যমতে আসতে পারেনি। অতীতে বিভিন্ন সময়ে এই সাগরকে বিভিন্ন নামে ডাকা হতো। এক সময় এর নাম ছিল আতিথেয়তা শূন্য সাগর, কারণ তখন এর তীরে বসবাসকারী বিভিন্ন বর্বর উপজাতি সাগরে চলাচলকারী জাহাজে আক্রমণ চালাত। পরবর্তীতে গ্রিকরা এই সমুদ্র তীরবর্তী অঞ্চল বিজয় করার পর এর নাম দেয় আতিথেয়তাপূর্ণ সাগর। তবে ধারণা করা হয় বর্তমানে প্রচলিত নামটি এসেছে মধ্যযুগের অটোমান সাম্রাজ্যের আমলে। তুরস্কের লোকেরা এই সাগরকে বাহরি সিহা অথবা কারাডেনিস নামে ডাকত, যার অর্থ কৃষ্ণ সাগর। অতীতে শীতকালে এই সাগরে সামুদ্রিক ঝড় উঠলে সাগরের পানি অত্যন্ত কালো দেখাতো। তখন নাবিকেরা সাগরটির এমন নামকরণ করেন। প্রায় সাত হাজার বছর আগে বর্তমান কৃষ্ণ সাগর ছিল একটি মিঠা পানির হ্রদ। পরবর্তীতে ভূমধ্যসাগর থেকে লবণাক্ত পানি কৃষ্ণ সাগরে প্রবেশ করে। তখন কৃষ্ণ সাগরের মিঠা পানির জলজ প্রাণীগুলো মারা যায় এবং লোনা পানির সামুদ্রিক জীব এখানে বসবাস করতে শুরু করে।
কৃষ্ণ সাগরের আশেপাশে একাধিক পার্বত্য অঞ্চল রয়েছে, ফলে এসব পাহাড় থেকে সৃষ্ট বহু নদী কৃষ্ণ সাগরে পতিত হয়। নদীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল দানিউব নদী, নিপার নদী এবং ডিওনি নদী। একাধিক দেশের অধীনে কৃষ্ণ সাগরের ছোট ছোট দশটি দ্বীপ রয়েছে। বর্তমানে এসব দ্বীপে জনপ্রিয় পর্যটন ব্যবস্থা গড়ে উঠেছে। কৃষ্ণ সাগরের ছয়শো পঞ্চাশ ফুট নিচ থেকে এর পানিতে অক্সিজেনের স্বল্পতা রয়েছে। এর কারণ হলো এই সাগরের উপর ও নিচের স্তরের পানি খুব সামান্য সঞ্চালিত হয় এবং দুই স্তরের পানির মিশ্রণ খুব কম ঘটে, ফলে সাগরের নিচের দিকে অক্সিজেন সহজে পৌঁছাতে পারে না। অক্সিজেনের অভাবে কৃষ্ণ সাগরের তলদেশের পরিবেশ জৈবিকভাবে মৃতপ্রায়। এছাড়া অক্সিজেনের স্বল্পতার কারণে সাগরের তলদেশে বিভিন্ন জাহাজের ধ্বংসাবশেষ সহজে নষ্ট হয় না। তুরস্কের উত্তর দিকে কৃষ্ণ সাগরের অংশে সাগরের তলদেশে প্রায় চল্লিশটির পুরনো জাহাজের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। জাহাজগুলো দেখে সহজেই বোঝা যায় এগুলো বাইজেন্টাইন সাম্রাজ্যের সময়কার বাণিজ্যিক জাহাজ, যা প্রায় হাজার বছর আগে নিমজ্জিত হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো, এত দীর্ঘ সময়েও কাঠের তৈরি সেই সব জাহাজে পচন ধরেনি। এমনকি সেই সময় জাহাজের দড়ি পর্যন্ত অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এছাড়া তেরো শতকের ইতালির বণিক মার্কো পোলোর আমলের কিছু জাহাজও এই সাগরের নিচে খুঁজে পাওয়া যায়। কৃষ্ণ সাগরের সাথে সংযুক্ত সবচেয়ে বড় সামুদ্রিক অঞ্চল ভূমধ্যসাগর। এশিয়া, ইউরোপ ও আফ্রিকা এই তিনটি মহাদেশের মাঝখানে ভূমধ্যসাগরের অবস্থান। অতীতের বহু প্রভাবশালী সভ্যতা এবং সাম্রাজ্য ভূমধ্যসাগরের তীরে গড়ে উঠেছে। একাধিক প্রাচীন সভ্যতার আঁতুড়ঘর হিসেবে খ্যাত ভূমধ্যসাগর সম্পর্কে জানব আমাদের পরবর্তী ভিডিওতে। ক তে কুড়ি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের পরবর্তী ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।